Hello friends, Quick Learning চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে দুর্দান্ত একটা আপডেটস প্রকাশিত হয়ে গেল। পিএম পোষণ mid-ডে-মিল প্রকল্পের আন্ডারে নতুন করে আবারও বিভিন্ন পদে একসঙ্গে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে কোঅর্ডিনেটর, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট সহ বিভিন্ন পদে একসঙ্গে নিয়োগ করা হচ্ছে। আর প্রার্থীদের প্রতি মাসের শুরুতেই বেতন রয়েছে আঠারো হাজার টাকা করে। সরাসরি ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগ করে নেওয়া হবে। আর ফেব্রুয়ারির পাঁচ তারিখেই হতে চলেছে ইন্টারভিউ। প্রার্থীদের কি করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ইন্টারভিউর দিন নির্দিষ্ট স্থানে পৌঁছে গেলেই হবে। তো চলো ডিটেলসে বলে দিচ্ছি। আবারও নতুন করে mid-ডে-মিল প্রকল্পের আন্ডারে নতুন আরেকটি জেলায় কর্মী নিয়োগ করা হচ্ছে অনেকগুলো শূন্য পদে। তো তোমরা কিভাবে আবেদন করবে, তোমার বয়সসীমা, বেতন কাঠামো, শিক্ষাগত যোগ্যতা সব কিছু তোমাকে জেনে নিতে পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, এরকম প্রতিনিয়ত সরকারি বেসরকারি প্রতিটি ডিস্ট্রিক্টের জব আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেল Quick Learning কে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিশটি। অনস্ক্রিনে নোটিশটি দেখতে পাচ্ছ, এখানে নোটিশটির মেমো নাম্বার আর ডেট দেওয়া রয়েছে। দেখো উনত্রিশ এক দু হাজার পঁচিশ, উনত্রিশ তারিখে, এ মাসের উনত্রিশ তারিখে নোটিশটি প্রকাশিত হয়ে এসেছে। খুব রিসেন্ট একটি আপডেট। তো যারা কিনা এখানে আবেদনটি করতে ইচ্ছুক, mid-ডে-মিল সেকশনের আন্ডারে রাজ্যে আবারও পিএম পোষণ mid-ডে-মিল প্রকল্পের আন্ডারে প্রচুর কর্মী নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত পদে নিয়োগ করা হচ্ছে তা হলো mid-ডে-মিল কোঅর্ডিনেটর এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, সহকারী হিসাবরক্ষক এবং সঙ্গে কোঅর্ডিনেটর পদেও কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে কোঅর্ডিনেটর পদের জন্য আঠেরো হাজার টাকা করে প্রতি মাসে শুরুতে বেতন রয়েছে, আর অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদের জন্য এগারো হাজার টাকা করে পার মান্থ স্যালারি রয়েছে। তোমাদের এখানে কোনো প্রকার আগে থেকে আবেদন করতে হবে না এবং কোনো রিটেন টেস্টও দিতে হবে না। সরাসরি ইন্টারভিউর জন্য ডেকেছে, কিন্তু সঙ্গে কিন্তু ইন্টারভিউর দিন তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটি আর সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন করবে আর তোমার ইন্টারভিউর ভিত্তিতে সরাসরি তোমাকে নিয়োগ করে নেওয়া হবে। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে ইন্টারভিউ শুরু হতে চলেছে। ইন্টারভিউ ডেট, টাইম, ঠিকানা সব বলে দেওয়া রয়েছে। প্রার্থীদের প্রতিটি পদের জন্য যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো সব দেখে নিতে হবে। তার আগে দেখো বলা হয়েছে তোমার ছোট্ট এক পাতার একটি অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়েছে, কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে যেহেতু দু তিন ধরনের পদে নিয়োগ করা হচ্ছে, এই যে M D M coordinator, accountant, assistant accountant, তুমি কোন পদের জন্য আবেদন করবে এখানে টিক করবে। ওপরে একটি কালার ফটো লাগাবে, রিসেন্ট তোলা, প্রার্থীর নাম ব্লক লেটারে লিখে দেবে। সুন্দর করে ফর্মটি পূরণ করে তোমাকে সেই পাঁচ তারিখেই নিয়ে যেতে হবে, আগে থেকে এটি জমা করতে হবে না। দেখো পোস্টাল অ্যাড্রেস লিখতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, রিসেন্ট একটি মোবাইল নাম্বার দেবে, ইমেল আইডি দেবে। তোমার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার, ইমেল আইডি কিন্তু খুবই জরুরি। ডেট অফ বার্থ দেবে। তারপর দেখো এভাবে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এক্সপেরিয়েন্স, তুমি কোন পদে কাজ করেছো, পিপিও, বেসিক স্কেল পে, সব ঘরগুলো সুন্দর করে পূরণ করে নিচে সিগনেচার আর ডেট দিয়ে সরাসরি নির্দিষ্ট ঠিকানায় পাঁচই ফেব্রুয়ারিতে নিয়ে চলে যেতে হবে। এক ঘন্টা আগে পৌঁছতে হবে কিন্তু সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা। সেই নির্দিষ্ট স্থানের রিপোর্টিং টাইম সাড়ে দশটা বলা হয়েছে এখানে, তোমাকে সাড়ে দশটার মধ্যে পৌঁছতে হবে। এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ইন্টারভিউ, আর ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আবার সেখানে দশ টাইপিং টেস্ট রয়েছে।
মিনিটের।
কোয়ালিফাইং ইন নেচার হিসেবে শুধুমাত্র টাইপিং টেস্ট রয়েছে। তো কিভাবে নিয়োগটি করা হবে একটু ডিটেলসে তোমাদের চেক আউট করে নিতে হবে। প্রার্থীদের দেখো কি করতে হবে, তার জন্য তো জেনে নিতে হবে কি কি ডকুমেন্টস তুমি নিয়ে যাবে, কোথায় যাবে আর যোগ্যতা কি থাকতে হবে। বলা হয়েছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদের সমস্ত অরিজিনাল আর জেরক্স কপি, যেমন P P O part one, part two আর ফিল আপ অ্যাপ্লিকেশন ফর্মেটটি, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখিয়ে দিয়েছি অ্যাপ্লিকেশন ফর্মটি আর সেলফ অ্যাটেস্ট সমস্ত xerox copy, Aadhaar card, vote card, colour photo এবং বায়োডাটা সব কিছু তোমাকে নিয়ে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যেতে হবে। ঠিকানা আমি বলে দিচ্ছি, তার আগে প্রার্থীদের দেখো আমি এক এক করে প্রত্যেকটি পদের জন্য এবার আমি বিস্তারিত বলে দিই। যদি তুমি এই যে পিএম পোষণ mid-ডে-মিল প্রকল্পের আন্ডারে আবেদন করতে ইচ্ছুক থাকো, প্রথমেই দেখো নটি শূন্য পদে সহকারী হিসাবরক্ষক পদে নিয়োগ করা হচ্ছে, ব্লক মিউনিসিপ্যালিটি লেভেলে নিয়োগ করা হবে। এই যে নটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, এখানে প্রতি মাসে এগারো হাজার টাকা করে শুরুতে বেতন রয়েছে পার মান্থ। দেখো তার জন্য বয়সটি কিন্তু থাকতে হবে পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে, পঁয়ষট্টি বছর বয়সের উপরে যেন না হয়। আর প্রার্থীদের অবশ্যই যোগ্যতা থাকতে হবে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি আর পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা অ্যাকাউন্টেন্ট বিষয়ে। যে কোনো গভর্নমেন্ট অফিসে তুমি যদি কাজ করে থাকো অ্যাকাউন্টেন্ট বিষয়ে পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে থাকে আর তুমি একজন রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকো, অবশ্যই কিন্তু আবেদন করে দিতে পারো। গতকাল একটি ভিডিও পাবলিশ করেছে যেখানে সিটি সিভিল কোর্ট ক্যালকাটাতে প্রচুর কর্মী নিয়োগ করা হচ্ছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে, আর কোনো যোগ্যতা চাওয়া হয়নি। তুমি যদি বাংলা ভাষা জানো আর অষ্টম শ্রেণী মাধ্যমিক পাস, টুয়েলভ পাশে বিভিন্ন কর্মী বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে সিটি সিভিল কোর্টে, কোর্টের তরফ থেকে। যারা সেই ভিডিও দেখোনি, চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। তো দেখো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদের জন্য দেখিয়ে দিলাম এগারো হাজার টাকা করে দেওয়া হচ্ছে, নটি শূন্য পদ, পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে হতে হবে, অবশ্যই একজন রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে আর অ্যাকাউন্টেন্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নেক্সট দেখো কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে আঠেরো হাজার টাকা করে পার মান্থ দেওয়া হবে। একটি শূন্যপদ রয়েছে কোঅর্ডিনেটর পদের জন্য। কোথায় নিয়োগটি করা হবে দেখো, পোস্টিং হবে চন্দ্রনগর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে নিয়োগ করা হবে। এখানে প্রার্থীদের পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে এখানেও হতে হবে, একজন রিটায়ার্ড ডাব্লিউবিসিএস অফিসার হতে হবে, তবেই তুমি এই পদের জন্য আবেদন করতে পারো।
Date and time of walk in ইন্টারভিউর জন্য ডিটেলসে বলা হয়েছে। দেখো, বলা হয়েছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, Gatidhara meeting hall, second floor of new administrative building, Chinsurah, Hooghly. দীর্ঘদিন পর কিন্তু হুগলিতে নিয়োগের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো হুগলির যারা বাসিন্দা, এখানে বলা নেই সেখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তুমি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে হও না কেন আবেদন করতে পারবে। তোমাকে এই ঠিকানায়, এই যে second floor of new administrative বিল্ডিংয়ে চিনসুরাতে পৌঁছে যেতে হবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে দশটার মধ্যে। সেখানে সমস্ত অরিজিনাল জেরক্স ডকুমেন্টস নিয়ে যেতে হবে, অবশ্যই পিপিও কপি নিয়ে যাবে, vote card, Aadhaar card, recent তোলা photo, educational qualification, marksheet, certificate সব কিছু তোমাকে নিয়ে চলে যেতে হবে। টাইপিং টেস্ট হবে দশ মিনিটের, দশ মিনিটের টাইপিং টেস্ট, তারপর ইন্টারভিউর ভিত্তিতে প্রার্থী সরাসরি নিয়োগ করে নেওয়া হবে, মানে তোমাকে সরাসরি চাকরিতে জয়েন করানো হবে। এরকম কিন্তু প্রতিটি ডিস্ট্রিক্টের mid-ডে-মিল প্রকল্পের আন্ডারে একের পর এক আপডেটস প্রকাশিত হচ্ছে, আর প্রতিটি আপডেটস এই চ্যানেল থেকে আমি সবার আগে দিয়ে দিচ্ছি। তোমরা যারা এখনও আমার এই চ্যানেল Quick Learning কে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে ভুলবে না প্রতিনিয়ত তোমার ডিস্ট্রিক্টের এরকম জব আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই তো সেই টাইপিং টেস্টের জন্য যেতে হবে। যদি তুমি অ্যাপ্লিকেশন ফর্মটির ডাইরেক্ট লিঙ্ক নিজে দেখে নিতে চাও, অবশ্যই এই ওয়েবসাইটে তোমাকে ভিজিট করতে হবে। এখানকার অফিসিয়াল ওয়েবসাইট হলো Hooghly dot N I C dot in. এই ওয়েবসাইটে গিয়ে তুমি ডিটেলস চেক আউট করে নিতে পারো। এই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে বিস্তারিত দেখে পড়ে বুঝে তারপর আবেদনটি করে দেবে। আর দু নম্বর পাতাতে, তিন নম্বর পাতাতেই পেয়ে যাবে অ্যাপ্লিকেশন ফর্মটি। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে পূরণ করে নির্দিষ্ট দিনে নিয়ে পৌঁছে যাবে। এই যে Gatidhara meeting hall, fifth February twenty twenty five সকাল সাড়ে দশটার দিকে। এই যে নিয়োগটি করা হচ্ছে, নিয়োগটি করা হচ্ছে দেখো ওয়াক ইন ইন্টারভিউর ভিত্তিতে Government of West Bengal, Office of the District Magistrate Hooghly, mid day meal section, Chinsurah, Hooghly. যেখানকার একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, তুমি সেখানে ইমেলে মেল করেও বিস্তারিত জেনে নিতে পারো। এখানকার ইমেল অ্যাড্রেসটি হলো M D M S W G at the rate Gmail dot com. এটা হলো তার অফিসিয়াল নোটিশের একটি ইমেল অ্যাড্রেস। অফিস আওয়ারে মেল করে তুমি বিস্তারিত জেনে নিতে পারো। তো এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, ইন্টারভিউ ঠিকানা সহ সব কিছু ডিটেলসে কিন্তু বলে দেওয়া রয়েছে। তোমাকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে তার ডিটেলসও বলে দেওয়া রয়েছে। অবশ্যই নোটিশটি একবার ডাউনলোড করে তোমরা নিজেরা ডিটেলসে চেক আউট করে নেবে। কোঅর্ডিনেটর এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে একসঙ্গে নিয়োগ করা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের তরফ থেকে। তো এই ছিল আজকের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবে, আর আমার এই চ্যানেল Quick Learning কে সাবস্ক্রাইব করতে ভুলবেন এরকম প্রতিনিয়ত প্রতিটি ডিস্ট্রিক্টের জব আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.